বন্ধুরা, mutation application status check করার আগে আমাদের একটি বিষয়কে বুঝতে হবে, সেটি হলো আমরা যখন কোনো নূতন দলিল তৈরি করি তখন একটি automatically mutation application case number সেখানে জেনারেট হয়ে যায় এবং যখনই আমরা বাংলার ভূমি সেকশন থেকে মিউটেশন অ্যাপ্লিকেশন করি সেখানেও একটি কেস নাম্বার জেনারেট হয়। তো বাংলার ভূমিতে যখনই আমরা কোনো অ্যাপ্লিকেশন করি তার ডিটেলস আমাদের কাছে থাকে, কিন্তু যখনই কোনো নূতন দলিল তৈরি হয় তার কোনো ডিটেলস আমাদের কাছে থাকে না, শুধুমাত্র আমাদের কাছে দলিল থাকে। তো এই দলিল দিয়ে আমাদের কেস নাম্বার বের করে নিতে হবে এবং দলিলে থাকা যে প্লট নাম্বার, দাগ নাম্বার, সেই দাগ নাম্বার দিয়ে আমাদের কেস নাম্বার বের করে নিতে হবে। অথবা যদি কেস নাম্বার আমাদের কাছে আগে থেকে থেকে থাকে সেক্ষেত্রে আমরা সেই অনুযায়ী আমাদের কেস নাম্বারটি নিয়ে পরবর্তী স্টেপগুলিতে আমরা আমাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারবো। হয়তো বন্ধুরা এটা হতে পারে যে আমরা শুধুমাত্র অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করব, কিন্তু এরই মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ বিষয় লুকিয়ে রয়েছে, সেটি আমরা পরবর্তী স্টেপগুলোতে জানতে পারবো। যেমন উদাহরণস্বরূপ এই মুহূর্তে বলা যায়, আমরা যদি মিউটেশন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করি এবং সেই অনুযায়ী যে নোটিশ জেনারেট হয় সেই নোটিশে কিন্তু ডিটেলস ইনফরমেশন থাকে, সেখানে কতটা পরিমাণ সম্পত্তি আমরা মানে যিনি সম্পত্তি আবেদন করেছে অথবা যিনি নিচ্ছে অথবা যিনি দিয়েছে উভয় কিন্তু এই স্ট্যাটাস চেক করে দেখতে পারে যে কতটা পরিমাণ সম্পত্তির তিনি দাবি করেছেন এবং তিনি কতটা পরিমাণ সম্পত্তি লিখে দিয়েছেন। উভয় সবারই কিন্তু এখানে দেখার সুন্দর ব্যবস্থা থাকে। তো এই ডিটেলস ইনফরমেশন পেতে আমরা আমাদের পরবর্তী স্টেপে এগিয়ে যাবো। চলুন আমরা সরাসরি আমাদের বাংলা ভূমি অ্যাকাউন্ট সেকশনে চলে যাই। তো বন্ধুরা চলে এলাম আমাদের বাংলা ভূমি ওয়েবসাইটে। এখান থেকে আজকে আমরা মিউটেশন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করবো। তার জন্য আমাদের একটি নথির প্রয়োজন হবে, সেটি হলো কেস নাম্বার। এই কেস নাম্বার দিয়ে আমরা আমাদের টোটাল ডিটেলস চেক করতে পারবো। তো প্রথমত আমরা আমাদের বাংলা ভূমি ওয়েবসাইটে লগ ইন হয়ে যেতে হবে। এখানে আমরা লগ ইন হয়ে হয়ে গেলাম। তারপর এখান থেকে আমরা সিটিজেন সার্ভিসের উপরে ক্লিক করবো। এখান থেকে আমরা অনলাইন সার্ভিস স্ট্যাটাস এই সেকশানে ক্লিক করব। এখান থেকে আমরা পেয়ে যাব মিউটেশন প্লট খতিয়ান স্ট্যাটাস, এই সেকশানে ক্লিক করব। আমাদের কেস নাম্বারটি খুঁজে পেতে হবে। যদি ওয়ারিশ সূত্রে অ্যাপ্লিকেশন করা থাকে সেটি ভিন্ন বিষয়, সেটি তার স্ট্যাটাস চেক করার পদ্ধতি কিন্তু সম্পূর্ণ আলাদা। এখান থেকে আমরা কি করব, আমাদের ডিস্ট্রিক্টে ক্লিক করব। এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেব। তারপরে আমরা ব্লক অফিস সিলেক্ট করব। এবারে আমাদের মৌজা এখান থেকে সিলেক্ট করে নেব। তারপর এখানে আমরা প্লট নাম্বার লিখে দেবো, নিচে আমরা ক্যাপচা ফিল করব। তারপর আমরা এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করে দিলাম। এখানে নিচে স্ক্রল ডাউন করবো। এখানে আমরা অনেকগুলি কেস নাম্বার পেয়ে যাবো। আমাদের যে কাঙ্ক্ষিত কেস নাম্বার সেটি আমরা এখান থেকে এখানে ট্যাপ করে কপি করে নেব। যদি আমরা আমাদের ফোন থেকে এই কাজটা করি সেক্ষেত্রে আমরা এখানে লং প্রেস করব, কপি সেকশন চলে আসবে, আমরা কপি বাটনে ক্লিক করে কপি করে নেব। এখান থেকে আমরা পুনরায় সিটিজেন সার্ভিসের উপরে ক্লিক করব। আবার আমরা অনলাইন সার্ভিস স্ট্যাটাস এই সেকশনে ক্লিক করব। দ্বিতীয়বার আমরা মিউটেশন স্ট্যাটাস এই সেকশনে ক্লিক করে দেবো। বন্ধুরা এখান থেকে আমরা পুনরায় ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিলাম। তারপর এখান থেকে আমরা ব্লক অফিস সিলেক্ট করে নেব। গতবারের মতো আমরা এখানে কেস নাম্বারটি পেস্ট করে দিলাম।
আমরা নিচে স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পাবো কেস নাম্বার, তারপরে আমরা পেয়ে যাব কেস ডেট, কোন ডেটে কেসটি এন্ট্রি হয়েছে, তারপরে আমরা দলিল নাম্বার পেয়ে যাব যে দলিল দিয়ে কেসটি এন্ট্রি করা হয়েছে, তারপর এই দলিলটি কোন বছরে রেজিস্ট্রেশন হয়েছে সেটি আমরা এখানে পেয়ে যাব। যিনি সম্পত্তি ক্রয় করেছেন তার নাম আমরা এখানে পেয়ে যাব, তার ঠিকানা এখানে পেয়ে যাব। স্ট্যাটাস এখানে আমরা দেখতে পাচ্ছি বর্তমান কেস রেজিস্টারেড। যদি আমরা এখানে ভিউ প্লট আর আর এই সেকশনে ক্লিক করি, আমরা এখানে নিচে স্ক্রল করলে দেখতে পাবো যিনি সম্পত্তি বিক্রি মানে যার থেকে সম্পত্তি দাবি করা হয়েছে তার নাম এবং তার পিতার নাম অথবা স্বামীর নাম এখানে আমরা পেয়ে যাব। কতটা পরিমাণ সম্পত্তি আমরা দাবি করেছি সেটি আমরা এখানে দেখতে পাবো এবং কটা দাগ থেকে আমরা সম্পত্তি দাবি করেছি সেটিও কিন্তু নিচে আমরা পরপর এখানে পেয়ে যাব, যদি একের অধিক দাগ থেকে থাকে সেক্ষেত্রে। তো বন্ধুরা, কিছু কিছু ক্ষেত্রে এমনটা হয় যে এই যে কেস নাম্বারটি আমরা দাগ নাম্বার দিয়ে প্লট নাম্বার দিয়ে সার্চ করে পেয়ে গেলাম, যদি বায়ারের সংখ্যা অনেক বেশি পরিমাণে হয় সেক্ষেত্রে এই কেসগুলো নিচের দিকেও চলে যেতে পারে, যে কারণে এখানে শোনা করতে পারে। সেক্ষেত্রে আমাদের যে দলিল রয়েছে সেই দলিল নাম্বার দিয়ে সার্চ করতে হবে। এখানে দলিল নাম্বার দিয়ে সার্চ করলেই কিন্তু ডিসক্রিপশন রয়েছে, এখানে ক্লিক করলেই দলিল নাম্বার, দলিল ইয়ার মানে কোন বছরের দলিলটি রেজিস্ট্রেশন হয়েছে এবং ক্যাপচা ফিল করে এখানে সাবমিট করলে আমাদের টোটাল ডিটেলস চলে আসবে। বন্ধুরা, আমি আমার একটি ভিডিওতে আলোচনা করেছি এই ডিটেলস দলিল দিয়ে কিভাবে আপনি আপনার কেস নাম্বার সার্চ করবেন, সেখানে বিস্তারিত ইনফরমেশন দেওয়া রয়েছে, আপনি চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আমার এই ভিডিওর এন্ড স্ক্রিনে লিঙ্ক দিয়ে রাখবো, অথবা আমার ডিসক্রিপশন চেক করলে সেখানে আপনি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা কেস ওয়াইজ সার্চ এই সেকশানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে পুনরায় আমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করব। এখানে এখনও একটু বিষয় বাকি রয়েছে যেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো এখানে আমরা ভিন্ন একটি মেজর ভিন্ন একটি কেস নাম্বার দিয়ে দিলাম, আমরা এখানে সাবমিট বাটনে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ডাউনলোড সেকশন, এটি কিন্তু নোটিশ মিউটেশন নোটিশ, যেটি মেইন গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এখানে ক্লিক করব, এটিতে আমরা ক্লিক করে দিলাম, আমাদের নোটিশ ডাউনলোড হয়ে গেল। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ব্যক্তি যিনি সম্পত্তির দাবি করেছেন, মানে যিনি সম্পত্তি তার নামে হস্তান্তর করার আবেদন করেছে, তার নাম আমরা এখানে পেয়ে যাব এবং সেই কেস নাম্বারটি আমরা এখানে পেয়ে যাব। এখানে কোন মৌজা এবং কোন অফিস থেকে প্রক্রিয়াটি সম্পূর্ণ হচ্ছে সে তার ডিটেলস আমরা এখানে পেয়ে যাব। অফিসের নাম আমরা এখানে পেয়ে যাব। এখান থেকে নিচে স্ক্রল করলে আমরা দেখতে পাবো কোন কোন দাগ থেকে তিনি সম্পত্তির ক্লেম করেছেন তার সমস্ত বিবরণ আমরা এখানে পেয়ে যাব। এই শুরু হচ্ছে, এখান থেকে দাগগুলো শুরু হচ্ছে তফসিলে জমি থেকে শুরু হচ্ছে। টোটালি এই ব্যক্তি দাবি করেছেন এইগুলো তার প্রাপ্তীয় পরিমাণ। এখান থেকে আমরা নিচে স্ক্রল ডাউন করলে পরপর পরপর যতগুলি দাগ থেকে আবেদন করেছে ততগুলি দাগ আমরা এখানে পেয়ে যাব। আমরা টোটাল বিষয়টিকে হিসাব করলে দেখতে পাবো ওই ব্যক্তি টোটালি কতটা পরিমাণ সম্পত্তির দাবি করেছেন। তারপরে আমরা এখানে পেয়ে যাব কত তারিখে এই ব্যক্তির হিয়ারিং হবে, মানে এই কেসের শুনানি হবে, সেটি আমরা এখানে পেয়ে যাব। এটি হলো স্টার্টিং ডেট, মানে যে ডেটে কেসটি এন্ট্রি হয়েছে সেই ডেট। এখান থেকে আমরা এখানে পেয়ে যাব দুই নয় পঁচিশ, এটি হলো শুনানির দিন। এই দিনে কিন্তু এই কেসটির শুনানি হয়েছে এবং শুনানি হওয়ার পরে তার প্রক্রিয়া এখনও সম্পূর্ণ বাকি রয়েছে। এটি যদি শুনানির আগে আমরা ডাউনলোড করে নিতে পারি, অনেক সময় চিঠি পোস্ট করার ক্ষেত্রে আমরা আমাদের নোটিশ ডাউনলোড করার প্রয়োজন হতে পারে, সেখান থেকে আমরা দেখে নিতে পারি আমাদের শুনানির ডেটটি কবে নির্দিষ্ট হয়েছে এবং কবে আমাদের এই কপিটি ছাড়া হয়েছে, ছাড়ার যে তারিখ সেটি আমরা এখানে পেয়ে যাব। এটি হলো এই কপিটি ছাড়ার তারিখ এবং যে তারিখে এই কপিটি ডাউনলোড করা হয়েছে সেই তারিখ কিন্তু এখানে আমরা পেয়ে যাব। তো বন্ধুরা, এমন ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোনো মন্তব্য থাকলে কমেন্ট করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেবেন। যদি ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।